সকালে জলখাবারে হোক বা রাতের ডিনারে হোক, সেই একঘেয়েমি রুটি তরকারি বানাতে বানাতে যদি বোর হয়ে গেছেন তাহলে এই রেসিপিটা ট্রাই করুন। দেখতে যতটা টেম্পটিং লাগছে, খেতেও ওপরটা ক্রিস্পি আর ভেতরটা নরম লাগবে, মশলাদারও হবে আর টেস্টিও হবে। ঘরে থাকা বেসিক জিনিস দিয়ে এটা আমরা তৈরি করে নেব। হেলদি হওয়ার সঙ্গে সঙ্গে টেস্টিও দারুণ হবে, কোনো ঝামেলা ছাড়াই কম সময়ে তৈরি হয়ে যাবে। আর এটা খাবার জন্য কোনো তরকারিরই দরকার হবে না। আর বাচ্চাদের এটা এত পছন্দ হবে, এটা খাওয়ার পর বাইরের খাবার আর খেতে চাইবে না। নমস্কার বন্ধুরা, শকুন্তলা রান্নাঘরে আপনাদের স্বাগত। এই হেলদি আর টেস্টি জলখাবার বানানোর জন্য প্রথমে আমরা পুর বা স্টাফিং বানিয়ে নেব। সেই জন্য গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াই গরম হয়ে যাওয়ার পর 2 চামচ দিয়ে দিয়েছি তেল। আমি এখানে সর্ষের তেল নিয়েছি, আপনারা চাইলে রিফাইন তেলও নিতে পারেন। তেল গরম হয়ে গেলে হাফ ছোটো চামচ দিয়ে দেবো গোটা জিরে। জিরে ফুটে যাওয়ার পর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। বাচ্চাদের জন্য বানালে কাঁচা লঙ্কা স্কিপ করে দেবেন। আর দিয়ে দেবো কিছুটা কারি পাতা কুচানো। এবার সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে দিয়ে পেঁয়াজকে হালকা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ হালকা করে ভাজা হয়ে গেলে এতে দিয়ে দেবো 1 ছোটো চামচ আদা রসুনের পেস্ট। আপনি চাইলে আদা রসুনকে ছোট ছোট করে কুচিয়েও এতে দিতে পারেন। মিক্স করে নেব ভালো করে। এবার লো টু মিডিয়াম ফ্লেমে সব কিছু কিছু সেকেন্ডের জন্য ভেজে নেব। এসব কিছু একটু ভাজা ভাজা হয়ে গেলে এতে কিছু সবজি অ্যাড করে দেব। এখানে আমি একটা মিডিয়াম সাইজের গাজরকে গ্রেট করে নিয়েছি আর হাফ ক্যাপসিকামকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে আপনারা নিজেদের পছন্দ মতো সবজি নিতে পারেন, যেটা নেবেন সেগুলোকে ছোট ছোট করে কেটে নেবেন আর সবজি কম বেশিও করে নিতে পারেন। এবার এসব কিছু ভালো করে মিক্স করে নেব। দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে কিছু সেকেন্ড ভেজে নেব। এখানে দেখুন সবজিগুলো একটু ভাজা হয়ে এসেছে আর সেদ্ধও হয়ে গেছে। এই স্টেজে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব। গুঁড়ো মশলাতে এখানে আমি নিয়েছি পরিমাণ মতো নুন, হাফ ছোটো চামচ হলুদ গুঁড়ো, 1 ছোটো চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য, আর 1 ছোটো চামচ ভাজা জিরে গুঁড়ো, 1 ছোটো চামচ চাট মশলা নিয়েছি চটপটে টেস্টের জন্য। এসব কিছু দিয়ে ভালোভাবে আবার মিক্স করে নেব সবজির সঙ্গে। এবার কি করব, ম্যাশ করে রাখা সেদ্ধ আলু দিয়ে দেবো এতে। এখানে আমি 3টে মিডিয়াম সাইজের আলুকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়ে ম্যাশ করে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার সব কিছু ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করতে করতে লো টু মিডিয়াম ফ্লেমে সেদ্ধ আলুকে মশলার সঙ্গে প্রায় 3 থেকে 4 মিনিট মতো ভেজে নেব। এর মধ্যে একেবারে জলের ব্যবহার করবেন না, মশলা এরকমই শুকনোই থাকবে। বন্ধুরা, আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলে যদি নতুন হন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নিন। আলুর মশলা এখানে 4 মিনিট মতো ভাজা হয়ে যাওয়ার পর এতে দিয়ে দেবো হাফ ছোটো চামচ গরম মশলা। গরম মশলা দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। আরও কিছু সেকেন্ডের জন্য নেড়েচেড়ে ভেজে নিতে হবে। আরও কিছু সেকেন্ড ভেজে নেওয়ার পর এখানে আমাদের রেডি হয়ে গেল টেস্টি টেস্টি চটপটে আলুর পুর। এবার আলুর পুরটা একটা প্লেটে নামিয়ে নিয়ে একটু ছড়িয়ে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। যতক্ষণ আলুর পুর ঠান্ডা হচ্ছে ততক্ষণ চলুন অন্য প্রিপারেশন করে নেব। এখানে একটা বড় বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে 2 বাটি নিয়েছি আটা।
আটা নিলে হেলদি হবে খাবারটা, কিন্তু আপনারা চাইলে আটার বদলে ময়দাও নিতে পারেন। আটা এখানে আপনারা কম বেশি করে নিয়ে নেবেন, মানে কতটা আলুর পুর বানিয়েছেন সেই হিসেবে আটা কম বেশি নিয়ে নেবেন। এবার এতে দিয়ে দেবো হাফ ছোটো চামচ নুন আর হাফ ছোটো চামচ দিয়ে দেবো এখানে জোয়ান। এরকম হাতে করে একটু রগড়ে দিয়ে দেবো, ভালো ফ্লেভার আসবে। আর এমনিতেও জোয়ান ডাইজেশনের জন্য খুব ভালো। এই জলখাবারটা ওপর দিকটা খাস্তা ক্রিস্পি কুরকুরে বানানোর জন্য এতে 1 চামচ দিয়ে দেবো তেল। এটাকে খাস্তা বানানোর জন্য আপনারা রিফাইন তেল, রাইস ব্র্যান অয়েল বা গাওয়া ঘিও নিতে পারেন। এবার আমি শুকনো অবস্থাতে হাতে করে সব কিছু এরকম ভালোভাবে মিক্স করে নেব। শুকনো মিক্স করার পর এতে অল্প অল্প জল দিয়ে আটা মেখে নেব। যেমন আমরা রুটি বানানোর জন্য আটা মেখে থাকি সেরকমভাবে আটা এখানে মেখে নেব। ধ্যান রাখবেন আটা মাখাটা যেন বেশি শক্ত বা বেশি নরম যেন না হয়ে যায়, মিডিয়াম নরম হতে হবে। আর এখানে আমি ফ্রেশ আটা মেখে নিচ্ছি। আপনাদের কাছে যদি রাতে রুটি করার আটা বেঁচে গিয়ে থাকে সেটা দিয়েও এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এবার এখানে দেখুন আটা মাখাটা ভালোভাবে ঠেসে নিয়েছি। এবার এটাকে 10 মিনিট মতো ঢাকা দিয়ে ছেড়ে দেবো, যাতে আটা মাখাটা ভালোভাবে সেট হয়ে যায়। 10 মিনিট পর দেখুন আটা মাখাটা ভালোভাবে সেট হয়ে গেছে। আর একবার ভালোভাবে 1 মিনিট মতো একটু ঠেসে নেব। এবার যেমন আমরা রুটি করার জন্য লেচি বানাই তেমনভাবে লেচি বানিয়ে নেব। লেচিগুলো বেশি বড় বা বেশি ছোট বানাবেন না, মিডিয়ামই রাখবেন। বেশি বড় বড় লেচি বানিয়ে দিলে বেশি মোটা মোটা মনে হবে, খেতে ভালো লাগবে না। আর বেশি ছোট ছোট লেচি বানালে আমরা যে পুর ভেতরে দেব সেই পুরগুলো ফেটে বেরিয়ে আসবে। আমি যতটা আটা নিয়েছিলাম তার থেকে 12টা লেচি তৈরি করে নিয়েছি। এবার একটা লেচি নিয়ে বাকিগুলো ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এই লেচির ওপর একটুখানি দিয়ে দেবো কালো জিরে আর একটু দিয়ে দেবো ধনেপাতা কুচি। এটা দিলে জলখাবারটা দেখতে সুন্দর লাগবে আর ফ্লেভারও খুব ভালো আসবে। কালো জিরে আর ধনেপাতা দিয়ে হাতে একটু প্রেস করে নিয়ে হালকা করে এটাকে বেলে নেব। একটা লুচির আকারে এটাকে বেলে নিতে হবে। এই লুচিটা আপনারা বেশি মোটা বা বেশি পাতলা বানিয়ে ফেলবেন না, মিডিয়াম থিকনেস রাখতে হবে, যেমন এটা দেখতে পাচ্ছেন। এবার যে সাইডটা ধনেপাতার কালো জিরে দিয়েছি সেই দিকটা নিচের দিকে রাখবো আর অপোজিট দিকে পুর ভরে নেব। 2 চামচ মতো পুর দিয়ে দেবো। পুর একটু বেশি করে দিলে খেতে বেশি ভালো লাগবে। আমি এখানে আলুর পুর বানিয়েছি। যদি আপনারা আলু খাবেন না তাহলে পনির গ্রেট করে সবজির সঙ্গে দিয়ে পুর তৈরি করে নেবেন। স্টাফিংটা লুচির মাঝখানে দিয়ে দেবো, দিয়ে এরকমভাবে হাতে করে মুড়ে নেব। মুড়ে নিয়ে ওপর দিকটা ঘোরাতে ঘোরাতে এক্সট্রা আটাটাকে বের করে নেব, না হলে কি হবে এক সাইডটা খেতে মোটা মোটা লাগবে। এবার এটাকে হাতের মাঝখানে নিয়ে একটু একটু চ্যাপটা করে নেব চেপে চেপে। আপনি চাইলে আস্তে করে একটু বেলেও নিতে পারেন, বেশি পাতলা করে বেলতে যাবেন না, নাহলে পুর বাইরে বেরিয়ে আসবে। জলখাবারটা চারিদিকটা সমান করে নেব, যাতে একদিকটা মোটা আর একদিকটা পাতলা না হয়ে যায়, সমানভাবে যাতে তৈরি হয়। দেখুন একটা বানিয়ে রেডি করে নিলাম, একই রকমভাবে বাকিগুলোকে রেডি করে নেব। এখানে সবগুলো আমি রেডি করে নিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এবার চলুন এগুলোকে ভেজে নেব। এখানে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। আপনি চাইলে এগুলোকে ইডলি ছাঁচে রেখে স্টিমও দিতে পারেন। জলখাবারগুলো ভাজার জন্য এখানে আমি ফ্রাইং প্যানে বড় চামচে 2 চামচ মতো তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর এতে জলখাবারগুলো দিয়ে দেবো। গ্যাসের ফ্লেম এখানে একেবারেই হাই করবেন না, কারণ জলখাবারগুলোকে সেদ্ধও করতে হবে। সেজন্য লো টু মিডিয়াম ফ্লেম রেখেই এগুলোকে ভেজে নেব, যাতে জলখাবারগুলো ভেতর অবধি ভালোভাবে সেঁকা হবে, কাঁচা থাকবে না। হাই ফ্লেম করে দিলে ওপর দিকটা খুব তাড়াতাড়ি কালার এসে যাবে, কিন্তু ভেতরের দিকটা সেদ্ধ হবে না বা সেঁকা হবে না। সেই জন্য এগুলো ভাজার সময় এই দিকটা খেয়াল রাখবেন। লো টু মিডিয়াম ফ্লেমে জলখাবারগুলো একদিকটা হালকা কালার এসে গেলে এগুলোকে উল্টে নেব। আবারও সেই লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আর এক দিকটা ভাজার জন্য ছেড়ে দেবো। আপনারা চাইলে এই জলখাবারগুলো বেশি তেল দিয়েও ডিপ ফ্রাই করতে পারেন, কিন্তু কম তেলে ভাজা হয়ে যাচ্ছে, তাই এগুলো বেশি তেল দিয়ে ভাজার দরকার নেই। দেখুন এগুলো দু সাইড থেকে কালার হয়ে ভাজা হয়ে গেছে, কিন্তু এগুলো সাইডগুলো ভাজা হয়নি। সেজন্য কি করব না, জলখাবারগুলো এরকমভাবে একটু দাঁড় করিয়ে রেখে দেবো বা একটা চিমটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকটা সেঁকে নেব, যাতে সব দিকটা ভালোভাবে সেঁকা হয়ে যায়। জলখাবারগুলো যখন ভালোভাবে সেঁকা হয়ে যাবে বা ভাজা হয়ে যাবে তখন দেখবেন এগুলো একটু ফোলা ফোলা মনে হবে, বোঝা যাবে। তাহলে জানবেন এগুলো রেডি হয়ে এসেছে। আপনারা আলুর পরোটা অনেকবার বানিয়ে খেয়ে থাকবেন, কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখুন, এটা অনেক সহজ হবে আর অনেকটা বেশি টেস্টিও লাগবে খেতে। এতটাই টেস্টি লাগবে যে আপনাদের তরকারির দরকার পড়বে না। সকালে ব্রেকফাস্টের জন্য হোক বা রাতে ডিনারের জন্য হোক, রুটি তরকারি বানাতে ইচ্ছে না করলে এইভাবে বানিয়ে আপনি খেতে পারেন, খুবই টেস্টি লাগবে খেতে আর বাড়িতে সবাই খুব পছন্দ করবে। বিশেষ করে বাচ্চারা একবার এটা খেলে বারবার আপনাকে ডিমান্ড করবে এই রেসিপি বানানোর জন্য। আর একটা জিনিস খেয়াল রাখবেন, এই জলখাবারগুলো বানানোর সময় একটু বেশি সময় দিয়ে ভেজে নেবেন লো ফ্লেমে, যাতে ভেতর অবধি ভালোভাবে সেঁকা হয়ে যায়, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এখানে দেখুন খুব সুন্দরভাবে এগুলো ভাজা হয়ে গেল। একই রকমভাবে আমি সব জলখাবারগুলো ভেজে নিয়েছি। আপনারা এই রেসিপিটা বানিয়ে নিন, কেমন লেগেছে আপনার অনুভূতি আমার সঙ্গে শেয়ার করুন। তাহলে আজ এই পর্যন্ত, চলে আসবো আর একটা অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.